পুরাতন দলিল খুজে পাওয়ার জন্য আমাদের ওয়ার্কিং পর্চা ওঠাতে হবে না দলিল তল্লাশি দিতে হবে, কথা বলবো এ প্রসঙ্গে। তো দেখুন, ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা একটা বিষয়, দলিল তল্লাশি হলো আর একটা বিষয়। তো এখন আপনাদের অনুভূতিটাই আমি বলি। আপনাদের অনুভূতিটা হলো এমন যে আমরা দলিল তল্লাশি দিলে আমরা দলিল খুঁজে পাই না বা আমরা বিভিন্নভাবে বিভ্রান্ত হই। যদি আমরা ওয়ার্কিং পর্চা যদি ওঠাই তাহলে আমরা সেখান থেকে আমাদের দলিল নাম্বার এ টু জেড আমরা বিস্তারিত তথ্য আমরা সেখান থেকে পেয়ে যাব। তো আমাদের ধারণাগুলো এমন, কিন্তু বাস্তবিকভাবে যে বিষয়টা সেটা হলো একটা দলিল একটা দলিল কিন্তু ওঠানোর ক্ষেত্রে যেমন আমরা খুব সহজে একটা দলিল তল্লাশির মাধ্যমে খুঁজে পেতে পারি, সেম অনুরূপভাবে কিন্তু আমরা চাইলে খুব সহজে কিন্তু একটা ওয়ার্কিং পর্চা পেতে পারি না। তো এখন আপনারা দলিল তল্লাশি দিয়ে কী জন্য দলিল পান না সে বিষয়ে আমি একটু পরে কথা বলছি। তো এই ভিডিওটা দেখলে একটা দলিল তল্লাশি দিলে কি জন্য মিসিং হয় সে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমি কথা বলবো ওয়ার্কিং পর্চা নিয়ে। তো আমরা একটা দলিল খুঁজে পাওয়ার জন্য আমরা ওয়ার্কিং পর্চার দিকে যাব না দলিল তল্লাশির দিকে যাব, এই বিষয়টা, এই দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। যখন আপনারা এই দুইটা বিষয় নিয়ে আপনারা বিস্তারিত তথ্যগুলো জানবেন তখন আপনারাই বলবেন যে আসলে আপনার কোন দিকে যাওয়া উচিত। তো আগে আমি ওয়ার্কিং বা সূত্র পর্চা নিয়ে আমি কথা বলবো। তো দেখুন, ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চাটা মূলত একটা জরিপ যখন করা হয় তখন তার আনুষঙ্গিক কিছু তথ্যগুলো লেখার জন্য এই ওয়ার্কিং ভলিউম বা এই সূত্র পর্চার ভলিউমটি ব্যবহার করা হয়। তো আমি যদি আপনাকে আরেকটু বা আপনাদের আরেকটু বোঝানোর জন্য বলি, আমরা যখন একটা খাতায় যখন আমরা গণিত করি তখন তার আনুষঙ্গিক কিছু বিষয় হিসাব নিকাশ করার জন্য আমরা আলাদা একটা রাফ খাতা ইউজ করি। তো যেমন গণিত করার ক্ষেত্রে রাফ খাতা ইউজ করি, আর তো গণিতের ক্ষেত্রে রাফ খাতা আর জরিপের ক্ষেত্রে এই ওয়ার্কিং পর্চা, তথা অনুরূপভাবে একটা জরিপ করার ক্ষেত্রে কিছু আনুষঙ্গিক বিষয় মনে রাখার জন্য বা সঠিক সময়ে সেই বিষয়গুলো যেন আমাদের সামনে উঠে আসে সেই বিষয়গুলোর জন্যই মূলত এই ওয়ার্কিং পর্চাটা ব্যবহার করা হয়। যখন একটা খতিয়ান যখন লিপিবদ্ধ করা হয় বা যখন একটা জমির মালিকানা তথ্যগুলো যখন রেকর্ডভুক্ত করা হয় তখন ওই আনুষঙ্গিক বিষয়গুলো ওয়ার্কিং ভলিউম দেখেই লিপিবদ্ধ করা হয়।
তো এখন একটা খতিয়ান এবং ওয়ার্কিং পর্চা এই দুইটার ভিতরে যদি আমি পার্থক্য তৈরি করি, একটা খতিয়ানের যে রেজিস্টার বই বা বালাম বই যখন সেটা যে কোনো জিনিসের একটা টেম্পারের অবনতি আর ঊর্ধ্বগতি একটা বিষয় আছে। তো যে কোনো যে বিষয় যে কোনো বিষয় বা যে কোনো জিনিস তৈরি হওয়ার পর থেকে সেটা আস্তে আস্তে অবনতির দিকে চলে যায়। তো একটা খতিয়ানের বালাম বই যখন অবনতির দিকে চলে যায় তখন সেটাকে রিপ্লেস করা হয়, রিপ্লেস সেটাকে রিপ্লেস করে নতুন বালাম বইয়ে বা নতুন খাতার নতুন রেজিস্টারের মাধ্যমে সেটা রেকটিফাই করা হয়। কিন্তু এই যে ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা, এটা কিন্তু ওরকমভাবে সেটাকে রিপ্লেস করার কোনো সুযোগ নাই। এটা গেল একটা বিষয়। একটা খতিয়ানকে যেমন আইনগতভাবে ক্ষমতা দেওয়া হয়, একটা ওয়ার্কিং পর্চাতেই কিন্তু আইনগতভাবে ক্ষমতা দেওয়া হয় না। আইনগতভাবে একটা ওয়ার্কিং বা সূত্র পর্চার কোনো প্রকারই ক্ষমতা নাই, সে শুধুমাত্র কাজের ক্ষেত্রে কিছু হেল্প করে থাকে ওয়ার্কিং পর্চা। তো এখন আপনারা বলতে পারেন, হ্যাঁ আমরা জানি যে ওয়ার্কিং পর্চা আইনগতভাবে ক্ষমতা নাই, কিন্তু এখান থেকে আমরা অনেক তথ্য পেয়ে থাকি। তো এগুলোর কোশ্চেন হলো যে আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এস এর আগে বা এস এর আগে একটা জমি আপনাদের ক্রয় করা, আপনাদের নামে রেকর্ডও হয়েছে, কিন্তু বর্তমান সময় এসে আর এস বা বিআরএস এর সময় এসে দেখা যাচ্ছে যে কোনো একটা সমস্যার কারণে ওই পুরাতন দলিলটা আপনাদের প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনাদের কাছে নাই। তো সেক্ষেত্রে আপনারা খুব সহজ মাধ্যম হিসাবে ওয়ার্কিং পর্চার যে বিষয়টা সেটা আপনারা বেছে নিচ্ছেন। কিন্তু বর্তমান সময়ে ওয়ার্কিং পর্চাটা পাওয়া অতটা সহজ নয়, অতটা না, ওয়ার্কিং পর্চাটা এখন পাওয়ার কোনো সুযোগ নাই। শুধুমাত্র কেস মামলার ক্ষেত্রে কোর্ট এখতিয়ার যদি থাকে, যদি কোর্টের যদি এখতিয়ার থাকে বা আদালত যদি মনে করে যে এই ওয়ার্কিং পর্চাটা দেখা দরকার, তখন যদি ওই ওয়ার্কিং পর্চাগুলো যদি ধ্বংসাত্মক না হয়ে যায় বা নষ্ট না হয়ে যায়, তাহলে কোর্ট কর্তৃক ওই ওয়ার্কিং পর্চাটা দেখতে পারবে। কিন্তু এর অর্থ এটা নয় যে কোর্ট দেখে আপনাকে দিবে, কোর্ট দেখে কোর্ট দেখবে, কোর্টের কাছে সেটা সীমাবদ্ধ, সেটা আর বাইরে আসবে না। এটা গেল একটা বিষয়। এখন এর মাঝ দিয়ে কিছু দালাল চক্র লোক বা আমাদের জনসাধারণ ওয়ার্কিং পর্চার জন্য যে জায়গায় যে ভিড় জমায় সেটা হলো দালাল চক্র।
এখন আপনারা যখন দালাল চক্রের কাছে যখন ওয়ার্কিং পর্চা পাওয়ার জন্য যাবেন, তখন তারা বিভিন্নভাবেই বিভ্রান্ত করে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিবে। তো এখন এখানে একটা বিষয় দেখুন, আপনারা দলিল তল্লাশি দিতে যেও আপনারা বিভ্রান্ত হচ্ছেন, আপনারা ওয়ার্কিং পর্চা ওঠাতে গেলেও আপনারা বিভ্রান্ত হচ্ছেন। এখন দলিল তল্লাশি দিতে গেলে আপনি হয়রানি হচ্ছেন বছরে দুইশো টাকা পার বছর বা তিনশো টাকা, আর আপনি ওয়ার্কিং পর্চাতে গেলে আপনি আপনার কাছ থেকে ওখান থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে দশ হাজার, বিশ হাজার বা এর থেকেও বড় অ্যামাউন্টের টাকা। কিন্তু কখনো কোনো দালাল চক্র আপনাকে ওয়ার্কিং পর্চা দিতে পারবে না, কিন্তু যদি কোনো ব্যক্তি সঠিকভাবে তল্লাশি করে তাহলে সে আপনার দলিল দিতে পারবে। এখন কিছু কিছু ক্ষেত্রে কিছু দলিলের বালাম বই নষ্ট হয়ে যাওয়া, পুড়ে যাওয়া, সে সমস্ত বিষয় আমরা ম্যাক্সিমাম লোকে জানি, তো আমরা ওই বিষয়ে আমরা কথা বলবো না। তো যদি আপনার দলিলের যে বালাম বইটা সেটা সেটা যদি পুড়ে যেয়ে থাকে বা ধ্বংসত্ব হয়ে যেয়ে থাকে, তো আপনার রেকর্ড রুম থেকে আপনাকে বলে দিবে যে এই বালাম বইটা কন্ডিশন এই এই, সেখান থেকে আপনার বিস্তারিত তথ্য দিয়ে দিবে। তো যাই হোক, সে প্রসঙ্গে এখন কথা বলবো না। তো এখন সুতরাং একটা ওয়ার্কিং পর্চা যদি খুঁজে পাওয়া বা একটা ওয়ার্কিং পর্চা পাওয়ার যদি সুযোগ না থাকে, তাহলে আপনারা কিভাবে, আপনাদের মানসিকতা এমন হয় যে আপনারা খুব সহজে একটা ওয়ার্কিং পর্চা পেয়ে যাবেন বা ওয়ার্কিং পর্চার মাধ্যমে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। তো আমি এতদিন যাবৎ যত ব্যক্তি ওয়ার্কিং পর্চা উঠিয়েছে বা পেয়েছে, আমি তাদের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি সেখান থেকে নিরানব্বই পার্সেন্ট লোকই আমাকে বলেছে যে আমাকে যে ওয়ার্কিং পর্চা দেওয়া হয়েছে সেটা পরিপূর্ণ একটা ভুয়া। তথা আমি যখন উক্ত ওয়ার্কিং পর্চার দলিল নাম্বার অনুসারে যখন আমি দলিল তল্লাশি দিচ্ছি, তখন দলিল আসতেছে অন্য ব্যক্তির দলিল, আমার দলিল নয়। এবং যারা ওয়ার্কিং পর্চা ওঠায় তাদের কথার কথাবার্তার ধরনও এমন, যখন আপনার ওয়ার্কিং পর্চাটা যখন আপনি উঠাইতে দিবেন তখন দাতা গ্রহীতার নাম জিজ্ঞাসা করবে বা বিভিন্ন খতিয়ান নাম্বার নিবে, নেওয়ার পর আপনাকে বলবে যে আপনি দাতা গ্রহীতার নাম বলেন, আপনি বলবেন, তখন বলবে হ্যাঁ পেয়ে গেছি। তো আনুষঙ্গিক আনুষঙ্গিকভাবে একটা ইমেজ আপনাকে যত যথাযথ আপনাকে বোঝানোর জন্য একটা ইমেজ দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে যেটা দেওয়া হবে সেটা পরিপূর্ণ ভুয়া।
এখন এটা গেল সূত্র পর্চার বিষয়। এখন আসি দলিল তল্লাশির বিষয়। এখন দলিল তল্লাশির যে বিষয়, আমরা যখন তল্লাশি দিই, দলিল তল্লাশির বিষয়ে আমি দুইটা বিষয়ে কথা বলবো। এই দুইটা বিষয় আপনারা খুব গুরুত্বের সাথে পালন করবেন, তাহলে আমি আশা করি যে আপনাদের আপনাদের কোনো দলিল মিসিং হবে না। তো এক নম্বর যে বিষয় সেটা হলো আপনারা দলিল তল্লাশি দিবেন এক থেকে দুই বছর করে করে, তথা আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সমস্যাগুলো হয়ে থাকে বিশ বছর, তিরিশ বছর, দশ বছর, পনেরো বছর, এরকম গ্যাপের ভিতরে আমাদের সমস্যাগুলো হয়ে থাকে। আর আমরা যে কাজটা করি যে আমরা রেকর্ড রুমে যাই বা আমরা জেলা সদর সাব রেজিস্ট্রারে যাই, সেখানে যেয়ে আমরা বলি যে আমার পনেরো বছর বা তিরিশ বছর আমার তল্লাশি প্রয়োজন, বাৎসরিক চার্জ কত, দুইশো টাকা। তো পনেরো বছর হলে তিন হাজার টাকা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে চলে আসেন। এখন আপনি যদি একটু বিবেচনা করেন যে আপনার উপজেলাতে এক বছরে কত শত বা কত হাজার দলিল তৈরি হয়, তো আপনার এক বছরে আপনার জেলাতে যদি হাজার হাজার দলিল তৈরি হয়, তাহলে আপনি একজনকে দিয়ে কিভাবে একবারে তিরিশ বছর দলিলের যে বালাম বই বা যে সূচিপত্র বই সেটা কিভাবে তল্লাশি করাবেন? সে প্রশ্নটা আমাকে নয়, সে প্রশ্নটা আপনি নিজেই নিজেকে করুন। সুতরাং আমি বলবো যে আপনারা দলিল তল্লাশি দিবেন শর্টলি এক থেকে দুই বছর করে, স্টেপ বাই স্টেপ। তো এখন যদি আপনার সিএস থেকে এসএ তে যদি সমস্যা হয় বা এস এর আগে যদি সমস্যা হয়, তাহলে আপনারা সিএস থেকে দিতে দিতে আসবেন। যদি আর এস এর সমস্যা হয় তাহলে এস এ থেকে দিতে দিতে আসবেন। কি জন্য? যদি আর এস এ যদি সমস্যা হয় বা যদি আর এস রেকর্ডের পরে যদি সমস্যা হয়, তাহলে আপনারা কি কি জন্য এস এর এস এ থেকে দিবেন, এজন্য কি জন্য দিবেন, এ বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। একটা জমি যখন হস্তান্তর হয় তাৎক্ষণিকভাবেই কিন্তু একটা রেকর্ড হয় না। একটা জমি হস্তান্তর হওয়ার পর পাঁচ, দশ, বিশ এমনকি পঁচিশ বছর পরেও একটা রেকর্ড হয়ে থাকে। তো আপনি দশ বছর আগে একটা জমি ক্রয় করলেন, দশ বছর পর একটা রেকর্ড হলো। তাহলে আপনি যখন দলিল তল্লাশি দিবেন তখন আপনার চিন্তাধারা থাকবে যেহেতু আমার আর এস রেকর্ডে যেহেতু আমার নাম আসছে, তাহলে হয়তো আর এস রেকর্ডের এক দুই বছর আগ থেকে তল্লাশি দিলে আমার চলবে। কিন্তু না, আপনাকে তল্লাশি দিতে হবে, আপনাকে একটা গ্যাপ ফিল আপ করতে হবে। যেমন সিএস থেকে এস এ ভিতরে একটা স্পেস, এস এ থেকে আর এস ভিতরে একটা স্পেস, আর এস থেকে বিআরএস ভিতরে একটা স্পেস, বিআরএস থেকে বিডিএস ভিতরে একটা স্পেস। এই স্পেসকে আপনাকে ফিল আপ করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো আপনার দলিল তল্লাশি দেওয়ার আগে আপনাদের পরিবারে বা আপনাদের আশেপাশে যে মুরব্বী যে ব্যক্তিবর্গ থাকে, যারা বিশ থেকে তিরিশ বা পঞ্চাশ বছরের হিস্টোরি বলতে পারবে, তাদের কাছ থেকে ওই দলিল সম্পর্কে বা ওই জমি সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবেন। জানার পর আপনারা দলিল তল্লাশির দিকে যাবেন। এখন সব কিছু জানার পর যখন আপনি দলিল তল্লাশিতে যাবেন, তখন আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়টা হয়, আমরা নিজেরাই কোনো কাজ করি না, আমরা অন্য অন্যকে দিয়ে কাজ করাইতে আমরা বেশি পছন্দ করি, যার কারণে আমরা মনে করি যে নিজে কাজ করাটা অনেক প্যারা বা অনেক টেনশন বা অনেক অনেক কষ্টকর একটা বিষয়। এখন আপনার কাজ যদি আপনার কাছে যদি কষ্টকর মনে হয়, তাহলে আপনি যাকে কাজটা করাইবেন তার কাছে তো ওই কাজটা তো আর শান্তিময় মনে হবে না, তার কাছে তো আরও বিরক্তিকর মনে হবে। আর যখন আপনার কাজটা আপনি কষ্টকরভাবে যখন ফেলে দিবেন, তাহলে তখন তো সে বিরক্তিকর হিসাবে সে সেটা ছুঁয়েও দেখবে না। এটাই বাস্তবতা। সুতরাং আপনার কাজ আপনি নিজেই করার চেষ্টা করবেন। আপনি আপনি নিজেই যাবেন তল্লাশি দিতে। এখন সেক্ষেত্রে আপনি যদি সেদিক সে বিষয়ে যদি অপারগ হন, তাহলে সেটা আলাদা বিষয়। তো যদি আপনাকে কারোর মাধ্যমে যদি তল্লাশি দিতে হয়, তাহলে আপনি ব্যক্তি চেঞ্জ করে করে দিবেন। তো ধরে নিলাম যে আপনি এক আব্দুল করিম আপনার কাজটা করছে, তো আব্দুল করিমকে দিয়ে আপনি একটা তল্লাশি দিলেন, আব্দুল রহিমকে দিয়ে একটা তল্লাশি দিলেন, এভাবে বিভিন্ন ব্যক্তিবর্গকে বিভিন্ন ব্যক্তিবর্গকে দিয়ে আপনি দলিল তল্লাশি দিবেন। তাহলে কি হবে? তাহলে হবে যে যে কোনো কাজ যখন অতি ফাস্ট যখন একটা কাজ কাউকে দেওয়া হয়, তখন সে ওই কাজটার প্রতি একটা গুরুত্ব দিয়ে থাকে। এখন একটা কাজ যখন একবার, দুইবার, তিনবার, চারবার যখন একটা ব্যক্তিকে দিবেন, তখন তিনি মনে করবে যে আমি তার কাছে আমি বিশ্বস্ত লোক, তখন সে তার দায়িত্বে আস্তে আস্তে অবহেলা করতে থাকে। এজন্য আপনারা ব্যক্তি চেঞ্জ করে করে আপনারা তল্লাশি দেওয়ার চেষ্টা করবেন। এটা গেল একটা বিষয়। আর যথাসম্ভব আপনারা চেষ্টা করবেন নিজে যে দেওয়া, নিজে তল্লাশি যখন আপনারা দলিল তল্লাশি দিতে যাবেন তখন আপনারা নিজেরা যাবেন। নিজেরা গেলে সব থেকে ভালো, বা সেখানে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এখানে দুইভাবে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। একটা হলো আপনি যাকে দিয়ে করাচ্ছেন, এটা হলো একটা বিষয়। আর দ্বিতীয়ত হলো যে যিনি যিনি উক্ত তল্লাশিটা যিনি দিচ্ছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যিনি তল্লাশিটা দেয় তারই ত্রুটি বেশি থাকে। কেননা আমি তো আগেই বললাম যে একটা এরিয়াতে এক বছরে কত শত হাজার হাজার দলিল হয়, তো তার ভিতর থেকে তাকে দলিলটা খুঁজে বের করা, তো অবশ্যই যিনি দলিলটা তল্লাশি দিবে সে যেন প্রপার ওয়েতে দলিলটা তল্লাশি দেয় সেদিকেও আপনারা লক্ষ্য করবেন। এবং দলিল তল্লাশির যে ফিটা, সেখানে আপনারা কোনো প্রকার দর কষাকষি করবেন না, প্রয়োজনে তাদেরকে খুশি রাখবেন। তাদেরকে খুশি রাখলে আপনার কাজটি তারা সঠিকভাবে করার চেষ্টা করবে, যদিও কথাটা বলা আমার ঠিক নয়। এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো, আর একটা যে সমস্যা হয়, এই সমস্যাটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পুরাতন দলিলের ক্ষেত্রে, কারণ আমরা জানি বিগত দিনে যে কোনো এরিয়াতে আমরা একটা দলিল রেজিস্টার করতে পারতাম। তো যখন আমি একটা এরিয়ার দলিল যখন অন্য এরিয়াতে যখন রেজিস্টার করব, তখন তো আমার যে দলিলের যে ডাটাবেস বা দলিলের যে ধারাবাহিকতাগুলো বা দলিলের যে তথ্যগুলো, তো সেই ধারাবাহিকতা অনুযায়ী চলে যাবে। কারণ একটা দলিল তো আপনারা যখন সাব রেজিস্টার একটা দলিল করেন, সেটা তো সাব রেজিস্টারে পড়ে থাকে না, সেটা আস্তে আস্তে পর্যায়ক্রমে উপর মহলের দিকে চলে যায়। তো যখন আপনি অন্য এরিয়াতে একটা দলিল যখন করবেন, তখন আপনার দলিলের যে তথ্যগুলো সেটা কিন্তু ওই এরিয়াতেই কিন্তু ওই এরিয়ার রেকর্ড রুমে কিন্তু সেটা সংরক্ষিত থাকে। এখন আপনি যখন বিশ বছর বা তিরিশ বছর পর এসে যখন আপনার এরিয়াতে যখন দলিলটা তল্লাশি দিবেন, তখন কিন্তু ওই দলিলটা আপনি হাজার তল্লাশি দিলেও আর পাবেন না। আপনাকে আগে জানতে হবে যে দলিলটা কোথায় রেজিস্টার হয়েছে, কোন সাব রেজিস্টার রেজিস্টার হয়েছে, ওই সাব রেজিস্টার ওই সাব রেজিস্টারটা কোন জেলার আওতাধীন, সেটা অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে, সেটা অবশ্যই আগে আপনাকে ভেরিফাই করতে হবে। তো এখন এটা গেল, এর ভিতরে যদিও এটা হলো দুই নাম্বার স্টেপ, আমি এক নাম্বার স্টেপ নিয়ে আগে কথা বললাম। এই দুই নাম্বার স্টেপের ভিতরে আবার দুইটা বিষয়, এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো জেলা বিভক্তিকরণ। কেননা বিগত দিনে এর আগেরকার দিনে আমরা অনেক জেলা দেখতে পাই, যেটা বর্তমান দিনে যদি আমরা বিবেচনা করি তো আগেরকার একটা জেলা বর্তমান দিনে দুই থেকে তিনটা জেলায় বিভক্ত হয়ে যাওয়া। যেমন আমি যদি ঢাকার কথা বলি, সিএস বা এসএতে C S S A R S জরিপটা যখন করা হয় তখন এই ঢাকা জেলা ছিল, ঢাকাটা পরিপূর্ণ ঢাকাটাই একটা জেলা ছিল। পরবর্তীতে এখানে পর্যায়ক্রমে ছিয়াত্তর সনে, চুরাশি সনে এবং পঁচানব্বই অথবা ছিয়ানব্বই সনে বিভিন্ন জেলায় বিভক্ত হয়ে গেল, গাজীপুর, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, এরকম বিভিন্ন জেলায় বিভক্ত হয়ে গেল। তো যখন আপনি উনিশশো পঁচাত্তর সনের একটা উনিশশো পঁয়ষট্টি সনের একটা দলিল যখন আপনি তল্লাশি করবেন, তখন আগে আপনাকে জানতে হবে যে আপনি যে এরিয়াতে দলিলটা তল্লাশি, যে দলিল, উক্ত দলিলটা যে সাব রেজিস্ট্রারের আওতাধীন ছিল, ওই সাব রেজিস্ট্রারটা এখন কোন জেলার আওতাধীন, এটা গেল একটা বিষয়। দ্বিতীয়ত হলো আপনার বর্তমান জেলা কোনটা। তৃতীয়ত হলো যে এই পুরো ঢাকার যে ওই সময় যে জেলা ছিল সেখানকার জোন কোথায়। তো সে যদি আপনার ক্ষেত্রে এরকম সমস্যা হয় যে জেলা বিভক্তিকরণ যদি সমস্যা হয়, তাহলে আপনার যে কাজটি করতে হবে, এই তথ্যগুলো আপনাকে আগে জানতে হবে। এটা বিভিন্ন মুরব্বী বা বিভিন্ন বৃদ্ধ লোকদের কাছ থেকে জানতে হবে। জানার পর থেকে আপনার তল্লাশি দিতে হবে আপনার নিজ এরিয়া থেকে। আপনি যে এরিয়া বা যে লোকেশনে বর্তমান আছেন সেই লোকেশন বা সেই এরিয়ার জেলা সাব রেজিস্ট্রারে আগে তল্লাশি দিতে হবে। তল্লাশি দেওয়ার পর যদি আপনি না পান, তাহলে আপনি চলে যাবেন যে এরিয়ার সাব রেজিস্ট্রার অফিসের দলিলটা রেজিস্ট্রি হয়েছিল ওই সাব রেজিস্ট্রারের জেলা রেকর্ড রুমে, জেলা সাব রেজিস্ট্রার রুমে। যখন ওই এরিয়ার জেলা সাব রেজিস্ট্রার রুমে যখন আপনি দলিলটা না পাবেন, তখন আপনি যাচাই বাছাই করবেন যে আগেরকার দিনে বা পূর্বেরকার দিনের যে টোটাল ঢাকার যে জেলা সাব রেজিস্ট্রার কোথায় ছিল, সেটা হতে পারে তেজগাঁও। যেমন তেজগাঁও, তেজগাঁও অনেক দলিল, অনেক পুরাতন দলিল পাওয়া যায়। তো যখন এক দুই যখন যখন বর্তমান জেলা দলিলকৃত জেলা বর্তমান জেলা যখন অতিক্রম করবে, তখন দলিলকৃত জেলা দলিলকৃত জেলা যখন অতিক্রম করবে তখন আসবে ওই সময়কার জেলা সাব রেজিস্ট্রার কোনটা ছিল, সেইখানে চলে যাবেন। তো আমি আশা করি সত্তর পার্সেন্ট আপনারা নিজ এরিয়াতে আপনারা দলিল পেয়ে যাবেন। নিজ এরিয়াতে যখন পাবেন না, তখন যে সাব রেজিস্ট্রারের দলিলটা রেজিস্ট্রি হয়েছিল ওই সাব রেজিস্ট্রারের এরিয়াতে আপনারা পেয়ে যাবেন। আর সেখানে যদি আপনারা এখানে ওইখানে পাওয়ার সম্ভাবনায় আপনার আটানব্বই পার্সেন্ট আর দুই পার্সেন্ট যদি মিসিং হয়, তাহলে আপনার থার্ড স্টেপে যেয়ে আপনি আপনার দলিলটা পেয়ে যাবেন। আর সেখানেও যদি না পান, তাহলে আপনার দলিলের যে বালাম বইটা সেটা ধ্বংসাত্মক বা এমন কোনো কিছু, সেটা আপনার আপনি যখন এই তিনটা তিনটা স্টেপ যখন আপনি সার্কেল করবেন তথা ঘুরবেন, তখন আপনি সেটা ক্লিয়ারলি জানতে পারবেন যে আসলে মূল বিষয়বস্তুটা কি।
তো এখানে আরেকটা বিষয় সেটা হলো, এখানে আরেকটা বিষয় বলতে এখানে যে সমস্যাটা হয় সেটা হলো, আগেরকার দিনে যেহেতু দলিলগুলো বিভিন্ন এরিয়াতে রেজিস্টার করা যেত, এজন্য যে বিষয়টা হয়, একটা বালাম বইতে বিভিন্ন এরিয়ার দলিলগুলো লিপিবদ্ধ করা হয় হয়ে থাকে, যার কারণে ওই বালাম বইগুলো মিস্টেক থাকে। তো ওই বালাম বই, এমন কিছু বালাম বই থাকে যেগুলো আসলে কোন জেলার আওতাধীন দিবে এটা আসলে খুঁজে বের করা যায় না। কেননা একটা বালাম বইতে যদি এক হাজার দলিল থাকে, সেখানে তিনশো থাকে এক জেলার, তিনশো থাকে অন্য জেলার, বা চারশো থাকে অন্য জেলার, এরকমভাবে বিভিন্নভাবে সেটা বিভক্ত করা থাকে। এমন যে বালাম বইগুলো, এই বালাম বইয়ের যে দলিলগুলো, এগুলো নিয়ে আসলে একটু সমস্যা হয়ে থাকে। তো অবশ্যই আমি যে প্রসেসগুলো আপনাদেরকে বললাম, আপনারা এই প্রসেস অনুযায়ী আপনারা দলিল তল্লাশি করবেন। তো আমার আমার ভিডিওর মূল বিষয়বস্তু ছিল যে দলিল খুঁজে পাওয়ার জন্য তল্লাশি দিবেন না, ওয়ার্কিং পর্চা উঠাবেন। তো সর্বশেষ আমি তার অ্যান্সার দিয়ে দিচ্ছি যে আপনারা দলিল ওঠানোর ক্ষেত্রে দলিল ওয়ার্কিং পর্চা নয়, দলিল তল্লাশি দিবেন। প্রয়োজনে আপনার যদি কমান কোনো বছর থাকে যে হ আমি শিওর এই বছরের ভিতরে আমার দলিলটা হয়েছে, তাহলে আপনি একবার নয় পাঁচবার আপনি তল্লাশি দিবেন, কিন্তু আপনি ওয়ার্কিং পর্চার দিকে যেয়ে আপনি হয়রানি হবেন না। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে একটা জরিপ, যেহেতু একটা জরিপের সময় যে ওয়ার্কিং রেজিস্টারটা করা হয়, সেটা সেটাতে যদি বিভিন্ন তথ্য বা বিভিন্ন দলিল নাম্বার যদি লিপিবদ্ধ করা থাকে, তাহলে সেটা পাবলিকের দিলে কি সমস্যা? পাবলিক তো তাহলে অনেক হয়রানি থেকে বাঁচতে পারে। এরকম প্রশ্ন আপনারা করতে। এই ওয়ার্কিং পর্চার লেখাগুলো থাকে এলোমেলো, কোনো প্রকার সাজানো থাকে না। যেমন একটা খতিয়ানের লেখাগুলো সেটা পার্টিশন আকারে বিভিন্ন কলামের জন্য নির্দিষ্ট বিষয়বস্তু লেখার জন্য নির্দিষ্ট করা আছে যে কোথায় মালিকানার তথ্য বসবে বা কোথায় মালিকানার নাম বসবে, কোথায় দাগ নাম্বার বসবে, কোথায় হিস্সা বসবে, কোথায় মন্তব্য কলাম, কোথায় টোটাল জমির পরিমাণ, এই যে সকল কিছু যে একটা পার্টিশন আকারে সাজানো থাকে যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট তথ্যগুলোই লিপিবদ্ধ করা হবে। কিন্তু ওয়ার্কিং পর্চার ক্ষেত্রে বা ওয়ার্কিং যে ওয়ার্কিং যে রেজিস্টারের ক্ষেত্রে এরকম কোনো পার্টিশন আকারে সেখানে সাজানো হয় না। সেখানকার লেখাগুলো এলোপাতাড়ি থাকে, সেখানে কিছু লেখা লাল কালি দিয়ে লেখা থাকে, কিছু লেখা সবুজ কালি দিয়ে লেখা থাকে, কিছু লেখা কাটাকাটি করা থাকে, কিছু লেখা স্পষ্ট থাকে, কিছু লেখা অস্পষ্ট থাকে। তো এরকম একটা সত্যলিপি বা এরকম একটা ডকুমেন্টস যখন জনসাধারণকে যখন দেওয়া হয়, তখন জনসাধারণ যেই দেখে তথা যদি এরকম আকৃতির বা এরকম কন্ডিশনের একটা ডকুমেন্টস যদি দশজন ব্যক্তি দেখে, তাহলে দশজনের ভিতরে দশ রকম মন্তব্য তৈরি হয়।
আর এই দশ রকম মন্তব্যের উপর ভিত্তি করে দশ রকম সমস্যা তৈরি হয়। আসলে এই যে দশ রকম যে মন্তব্য, এই মন্তব্যগুলো কিন্তু আসলে একটা ভুল মন্তব্য। আর এই ভুল মন্তব্য থেকেই কিন্তু শুরু হচ্ছে কি ভুল ধারণা, এই ভুল ধারণা থেকেই সেখানে একটা সহিংসতা তৈরি হচ্ছে। তো যার কারণে মানে এটা আমার ব্যক্তিগত থেকে আমি যেটা মনে করি যে যার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে এই সহিংসতা বা এই বিভিন্ন বিশৃঙ্খলা থেকে এই বিভিন্ন বিশৃঙ্খলা দূরীভূত করার জন্যই মূলত এই ওয়ার্কিং পর্চাটা দেওয়া হয় না। কেননা সেখানে যদি কোনো সব কিছুই যদি সুন্দরভাবে খতিয়ানের মতো যদি সাজানো থাকতো তাহলে সেটা অবশ্যই দেওয়া হতো। এটা হলো একটা বিষয়। দ্বিতীয়ত হলো যে ওয়ার্কিং পর্চা এবং খতিয়ানের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক বিষয় মিল পাওয়া যায় না, তো যার কারণেই জনসাধারণের ভিতরে একটা ভেদাভেদ তৈরি হয়। তো যেগুলো আসলে যারা জরিপকারক তারা আনুষঙ্গিক কিছু দিক বিবেচনা করার মাধ্যমে কিছু বিষয় সেখানে লিপিবদ্ধ করে, সেটা সময়তে তাৎক্ষণিক একটা হিসাব নিকাশের জন্য লিপিবদ্ধ করে। আবার যখন বালাম বইতে যখন রেকর্ডটা পরিপূর্ণ চূড়ান্ত পর্যায়ে রেকর্ডটা যখন লিপিবদ্ধ করা হবে, সেখানে সেখানে যাতে স্মরণীয়ভাবে থাকার জন্য কিছু তথ্য সেখানে লিপিবদ্ধ করা থাকে। এই সব কিছু মিলিয়ে যখন এলোমেলোভাবে সাজানো থাকে আর সাজানোকৃত ফরম্যাটটা যখন জনসাধারণের কাছে আসবে তখন জনসাধারণের সমস্যা দূরীভূত দূরের কথা, তাদের সমস্যার জটিলতা আরও বেশি গভীর হবে। এই সমস্ত দিক বিবেচনা করেই এই ওয়ার্কিং পর্চাটা মূলত পাবলিশ করা হয় না। এটা আমার ব্যক্তিগত দিক থেকে আমি যেটা পর্যালোচনা করেছি, কারণ আমি আমিও কয়েকটা ওয়ার্কিং পর্চা আমি দেখেছি। তো সেখানে আসলে সেখানে লেখাগুলো এমন পর্যায়ে থাকে যে সেখান থেকে যে আপনি ক্লিয়ারলি কোনো ডিসিশান দিবেন, তো এরকম কোনো ক্লিয়ারলি ডিসিশান সেখান থেকে দেওয়া যায় না। আনুষঙ্গিক কিছু বিষয় সেখান থেকে আনুষঙ্গিক কিছু বিষয় সেখানে দেখা যায় বা সেখান থেকে আনুষঙ্গিক কিছু বিষয় স্পষ্ট হওয়া যায়, কিন্তু সেখান থেকে আপনার সত্তর থেকে সত্তর পার্সেন্ট আপনার অস্পষ্ট থাকে যে সেখানে আসলে জরিপকারক কি লিখছেন। তো জরিপকারকরা যেমন আপনি একটা বিষয় লিখছেন, আমিও লিখছি, তো আপনার একটা সাংকেতিক চিহ্ন এবং আমার একটা সাংকেতিক চিহ্ন কিন্তু একরকম নয়। আর সেখানে এমন কোনো সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় না যেটা জরিপ বিদ্যায় দেওয়া আছে যে এটা লিখতে গেলে এই সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে হবে বা এটা লিখতে গেলে এরকম, সেরকম কোনো সাংকেতিক চিহ্ন সেখানে ব্যবহার করা হয় না হয় না। যেহেতু যে জরিপকারক ওই জরিপকারকের শুরু থেকে শেষ পর্যন্ত যিনি যেহেতু ওই ব্যক্তি জড়িত থাকে, এজন্য উনি ওনার ইচ্ছা মতো লেখে যাতে উনি শেষ পর্যন্ত যাতে উনি বুঝতে পারে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি এই ভিডিওর যে মূল বিষয়বস্তু, যে পুরাতন একটা দলিল খোঁজার জন্য আপনারা তল্লাশি দিবেন না, ওয়ার্কিং পর্চা উঠাবেন। তো আশা করি আপনারা আপনাদের কোশ্চেনটা পেয়ে গেছেন। তো আমি সর্বত্র আমি আপনাদের সাজেস্ট করব যে ওয়ার্কিং পর্চার দিকে আপনাদের যাওয়ার প্রয়োজন নেই, আপনারা দলিল তল্লাশি করবেন। তো এই ছিল আজ এ পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালাম।